তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন ঘোষণা করছে। তো এই দিনে আমাদের গোপালগঞ্জ শহরের কি অবস্থা চলেন সেটা শেয়ার করি। অনেকে অনেকে আপু ভাইয়েরা আছেন আমাকে বারবার কমেন্ট করেন বা আমাকে ইনবক্স করেন যে আপু প্লিজ গোপালগঞ্জের কি পরিস্থিতি আমাদের আপডেটগুলো জানান, যেহেতু ঢাকার অবস্থা খুবই খারাপ। এই একটা কারণে কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমার হচ্ছে ভিডিওগুলো করা। আমি ভাইরাল হওয়ার জন্য ভিডিওগুলো করি না, আমি আপনাদের জন্যই করি, কারণ আপনারা আমার মাধ্যমে দেখতে চান যে গোপালগঞ্জের পরিস্থিতি কি, যারা কিনা গোপালগঞ্জের বাইরে থাকেন। আর আওয়ামী লীগ মানে তো বোঝেনি গোপালগঞ্জ, আওয়ামী লীগের কোনো ডাক হলেই আমরা গোপালগঞ্জের পরিস্থিতিটা সবার আগে আমরা জানতে চাই। তো সেই হিসাব করে আমি কিন্তু কালকে রাত্রে হচ্ছে বাইরে বের হয়েছিলাম, সেই ভিডিওটা আমি কিন্তু রিলসে দিয়ে দিয়েছি এবং ওটা আমি লাস্টে দিয়ে দেবো। কালকে রাত্রে যখন বের হই পুরো আমাদের এলাকা বা পুরো গেটপাড়া, চৌরঙ্গি মানে একদম একটু থমথমে পরিবেশ ছিল, কারণ অলরেডি ধরা পড়া হয়েছিল কিছু, এই জন্য যে দোকানগুলো রাত একটা পর্যন্ত খোলা ছিল সেসব দোকানগুলো কিন্তু রাত দ বা নয়টা সাড়ে নটার মধ্যে বন্ধ করে দিচ্ছে তারা। তো এরপর আজকে দিনের বেলা সারাদিন যেহেতু আমি কেক বেকিং শেখাই, আমি কেক বেকিং কোর্স করাই, তো আমি সারাদিন আমার ক্লাস ছিল, আমি ওদের স্টুডেন্টদেরকে ক্লাস করাচ্ছিলাম। এরপরে একটু সময় পাই আমি হচ্ছে বিকালে বের হয়ে যাই যে গোপালগঞ্জ শহরের কি পরিস্থিতি এটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই তো কাশফুল আমরা কিন্তু পার হয়ে গেলাম কথা বলতে বলতে, একদম লঞ্চঘাট থেকে কাশফুল পার হয়ে এরপরে হচ্ছে আমরা একদম পাচুরিয়া পর্যন্ত চলে যাব আপনাদের জন্য জাস্ট দেখানোর জন্য। এটা কিন্তু আমাদের পৌরসভা। তো এরপরে হচ্ছে এই দেখেন, এই তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। আর এই এখন যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, যদি ভালো লাগে শেয়ার করে দিয়েন। আর আমার চোখে আপনারা গোপালগঞ্জ শহর দেখতে পছন্দ করেন, এই জন্য আর কি আপনাদের জন্য আমার এই ভিডিওগুলো দেওয়া। এই তো পুলিশ সুপারের কার্যালয় পার করেই আমরা হচ্ছে চলে গেলাম পাচুরিয়ার দিকে। তো এই যদি গোপালগঞ্জে কোনো দাঙ্গা বা হাঙ্গামা হয় এই এরিয়াগুলাতে বিশেষ করে হয়, তো সেই এরিয়াগুলো আপনাদের অবস্থানটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে গোপালগঞ্জে গুদাম। তো এরপরে এই পাশ দিয়ে ঢুকে আমরা কিন্তু এই যে পুলিশ সুপারের কার্যালয়ের ভিতর দিয়ে তো অবস্থান করতেছি। তো কার্যালয়ের ভিতর দিয়ে ঢুকে একদম ভিতর দিয়ে হচ্ছে ঢুকে আমরা বের হয়ে যাব। আর এই এইখানে আসা একমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য গোপালগঞ্জের পরিস্থিতি কেমন। আপনারা অনেকে বাইরে থেকে গোপালগঞ্জ আসতে ভয় পাচ্ছিলেন, তো তাদের জন্য একমাত্র আসলে আমার ভিডিওগুলো করা যে আমাদের বর্তমান এবং তেরোই নভেম্বর একদম সারা বাংলাদেশে একটা লকডাউন ছিল আওয়ামী লীগের। তো দেখেন পৌরসভার সামনে কিন্তু এখানে দারুণ একটা লাইটিং করছে, সুন্দর লাগতেছিল একদম। এখানে পুরো গেলে একদম আলোকিত হয়ে যায়, আগে এই জিনিসটা ছিল না। তো এরপরে হচ্ছে এই তো আমরা দত্তটাকে ক্রস করতেছি। আর হ্যাঁ, দত্ত কিন্তু কিছুদিনের জন্য ট্রান্সফার করছিল, আবার দত্ত ঠিকই তার আগের জায়গায় ফিরে আসছে। তো এরপরে হচ্ছে আমরা এই তো দত্ত ক্রস করে আমরা কিন্তু আবার লঞ্চ ঘাটের দিকে চলে যাচ্ছি।
তো লঞ্চ ঘাটের দিকে গিয়ে দেখেন এখানে কিন্তু পুলিশ টুলিশ, কোনো ঘটনা ঘটার আগেই কিন্তু এই জায়গাটা পুলিশ সবসময় মোতায়েন থাকে বা আর্মি থাকে, যাতে করে তারা আগামভাবে প্রোটেক্ট করতে পারে, কোনো নাশকতা যাতে না হয়। এটা থাকবেই, যেহেতু গোপালগঞ্জ, আর গোপালগঞ্জের আওয়ামী লীগ নিয়ে কোনো কথা উঠলেই গোপালগঞ্জের কথা মেন আসে, এই জন্য আর কি এক্সট্রা তারা সবসময় প্রস্তুতি রাখে। তো এই তো দেখলেন আজকে সারাদিনে গোপালগঞ্জ শহরের ভিতরে তেমন কোনো নাশকতার কোনো ঘটনা ঘটেনি বা তেমন কোনো ঘটনা ঘটেনি, কিন্তু শহরের বাইরে যেমন কোটালীপাড়া বা এইসব অন্য অন্য জায়গায় এইসব এলাকাগুলোতে হচ্ছে একটু নাশকতা হয়নি, এমনি গাছ কেটে ফেলা টালা এগুলো টুকটাক ঘটনাগুলো ঘটছে। এটা তো আসলে ঘটবেই, যেহেতু এটা আওয়ামী লীগের জেলা, আওয়ামী লীগের শহর, এটা আওয়ামী লীগের সমর্থনকারীরা এগুলো তো করবেই। তো এই তো কিন্তু শহরের ভিতরে তেমন কোনো ঘটনা ঘটেনি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে বা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাকে ভালোবাসবেন, আমার পেজকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের গোপালগঞ্জের মেয়ে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।